প্রত্যেকে খুবই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি মাইনিং প্রজেক্ট নিয়ে আসলাম, যেটা হলো জু মাইনিং। এখানে কিভাবে কাজ করবেন, এটা কিন্তু বর্তমানে ট্রেন্ডিং একটি প্রজেক্ট। আমি আপনাদের ওদের টুইটার পেজে নিয়ে দেখাই। ওদের 1,67,000 ফলোয়ার্স আছে। ওরা বিভিন্ন সময় বিভিন্ন আপডেট এখনো চলমান আছে। আর এই প্রজেক্টটা কিন্তু জানুয়ারি মাসের 27 তারিখে হয়তো এন্ড হয়ে যাবে, সরি জানুয়ারি মাসের 31 তারিখে এন্ড হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, আপনি জয়েন লিঙ্কের উপরে ক্লিক করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সরাসরি এই পেজে নিয়ে আসবে। দেন এখানে জয়েন লিঙ্কের উপরে ক্লিক করবেন। জয়েন লিঙ্কের উপরে ক্লিক করার পরে দেন স্টার্টের উপরে ক্লিক করবেন। স্টার্টের উপরে ক্লিক করার মাত্র 34 দিন সময় আছে এটা মাইনিং করার। কিভাবে কি করবেন, না টানা ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। ফার্স্ট অফ অল আপনার নেক্সটের উপরে ক্লিক করবেন। নেক্সট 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 ক্লিক করার পরে আপনাদের I accept the term এটার উপর ক্লিক করার স্টেটের উপর ক্লিক করবেন। ক্লিক করা এটা মূলত আপনাদের আমরা বিভিন্ন প্রজেক্টে কাজ করে যেগুলো হলো আমাদেরকে পয়েন্ট দেয়, পয়েন্টগুলো আমরা আমাদের কনভার্ট করে দেয়, দেন আমরা সেগুলো টোকেন করি, করে এক্সচেঞ্জারে নিয়ে সেল মারি। কিন্তু এখন এটা সরাসরি আমাদেরকে টোকেন দিবে। আপনি কি করবেন, এই জুর উপরে ক্লিক করবেন। জুর উপরে ক্লিক করলে দেখতে পারবেন যে জু টোকেন সরাসরি আমাদেরকে টোকেন দিবে। আর এটা হলো প্রফিট পার আওয়ার, ঠিক আছে, মানে আপনি প্রতি ঘন্টা কতটুকু টোকেন আর্নিং করবেন। তো আমাদের এটা টোকেনটা আর্নিং করার জন্য আমাদের অবশ্যই ফিড লাগবো, বেশি বেশি ফিড লাগবো। আর ফিডগুলো আমরা পাবো কোথায়, এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, প্রতিদিনই আসে। আর কিছু কুইজ আছে, আমি কুইজের অ্যান্সারগুলো আমার চ্যানেলে দিয়ে রাখবো, আপনারা দেখা করে নিন। দেন আপনি কি করবেন, টাস্কের উপরে ক্লিক করবেন। টাস্কের উপরে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। দেন এখানে ডেলি চেকিং আছে, আপনারা প্রতিদিন ঢুকে ঢুকে ডেলি চেকিং করবেন। ডেলি চেকিং আছে, ডেলি চেকিং করবেন। ফার্স্টের দিন 250 পাবেন, সেকেন্ড 500, এরকম করে আর কি। আপনি লাস্টের দিন 4K token পাবেন আর কি। তো আপনি নিয়মিত এটা ডেলি চেকিং করবেন। করার পরে এখন এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, এগুলো আমি দেখিয়ে দিই। আপনি কি করবেন, ফলো, এটা ফলো আজ আপনি যেগুলো যেগুলো করতে পারবেন। ফলো আজ the on next, মানে এক্স, আপনি টুইটার এটা ফলো করবেন, এটা না করলেও সমস্যা নেই। তারপর আমার আছে, করার পরে ঢুকবেন, ব্যাক করবেন। ব্যাক করার পরে টেক এই 500 আমরা নিলাম। নেওয়ার পরে এখন আমাদের টেলিগ্রাম কিন্তু জয়েন করা লাগবে। টেলিগ্রাম জয়েনের উপর ক্লিক করবো, টেলিগ্রামের টাস্কটা দেবো, তারপরে জয়েনের উপর ক্লিক করবো। দেন জুর উপর আবার ক্লিক করে সরাসরি আমাদের জুতে নিয়ে আসলো। দেন চেক অ্যাকশনের উপরে ক্লিক করলাম, টেক অ্যাকশন হয়ে গেছে, এটা টাস্ক কমপ্লিট। এখন আপনাদের এই এক্সাম্পিয়ারের একটা অফার শেয়ার করি, অফার একটা টাস্ক আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে গেট রিওয়ার্ডের উপর ক্লিক করবেন, ওরা চেকিং করবে। দেন টেক 5000 এগুলো নেবেন।
ওয়ালেটটা কানেক্ট করবেন, টন কিপার ওয়ালেটটা কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করবেন, টন কিপার সিলেক্ট করবেন। দেন এরকম একটা ইন্টারফেস আসলে কানেক্টের উপর ক্লিক করবেন, আগে ব্যাক করবেন, কানেক্টের উপর ক্লিক করবেন। কানেক্ট হয়ে গেলে আপনাদের এরকম একটা দেন টাস্কের উপর আবার ক্লিক করবো, আমরা টেক অ্যাকশনের উপর ক্লিক করবো, এটা কমপ্লিট। আর এই যে এই টাস্কটা কমপ্লিট করতে গেলে আপনাদের টেলিগ্রামের সাথে আপনাদের নেমটা আর কি, সরি টেলিগ্রামের সাথে আপনার এই যে জু এই এটা আছে না জেব্রা, এটার মানে আপনি ইমোজিটা কপি করবেন, কপি করে আপনাদের এতে চলে যাবেন আর কি, আপনার নামের সাথে এটা অ্যাড করে নেবেন। করার পরে 5 মিনিট পরে ঢুকলে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে এই কুইজের অ্যান্সারগুলো আমি চ্যানেল দিয়ে রাখবো, আপনারা দেখা করে নিন। তো এখন আসি আমরা কিভাবে আমাদের জু টোকেনটা আর্নিং করব। আমরা এই প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপরে ক্লিক করব। এই প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপরে ক্লিক করার পরে আমাদের কিছু অ্যানিমেল আসবে। দেন আমরা যে অ্যানিমেলগুলো আমাদের পছন্দ হবে সেই অ্যানিমেলগুলো আমরা পারচেস করব বা বাই করব। তো এখানে আপনাদের নজর রাখতে হবে যে কোন অ্যানিমেলটা কত প্রফিট দেয় পার আওয়ার, মানে প্রতি ঘন্টায় কতটুকু প্রফিট দেয়। তো আপনাদের যত এই ফিট থাকবো আপনি তত বেশি অ্যানিমেল পারচেস করতে পারবেন। তো আমি এটা দিয়ে দেখাই, এখানে 255টা ফিট যাবে আমার, এখানে 195টা ফিট যাবে। আমি বাই অ্যানিমেলের উপরে ক্লিক করব, বাই হয়ে গেছে। এরকম করে আপনি পারচেস করবেন, ঠিক আছে? এইভাবে পারচেস করবেন, প্রত্যেকটা জায়গায় এরকম করে পারচেস করবেন। যেমন এখানে পেঙ্গুইনের জন্য আমাদের 1615টা ফিট টোকেন দেওয়া লাগবে, মানে ফিট পয়েন্ট দেওয়া লাগবে। এটার উপর ক্লিক করলাম, এরকম আর কি পারচেস করলে আপনাদেরকে এখানে নজর রাখবেন যে এখানে বাড়তেছে, কিন্তু এখানে বাড়তেছে। আমরা এখানে দেখি, দেখেন এখানে কিন্তু 1180 হয়ে গেছে প্রফিট পার আওয়ার, মানে প্রতি ঘন্টায় আমাদেরকে টোকেন দিবে আর কি 1180। এরকম করে আপনাদের কাছে যত পরিমাণ ফিট থাকবে আপনি তত বেশি টোকেন করতে পারবেন। আপনি তার এখন প্লাস আইকনে ক্লিক করার পরে যেটা ভালো লাগে আর কি, আপনি ডলফিন নিতে পারেন, ঠিক আছে? আপনাদের এর উপরে ডিপেন্ড করে। আর এই প্রজেক্টটাও কিন্তু টোটালি অনেক স্ট্রং প্রজেক্ট, ঠিক আছে? এরকম করে পারচেস করবেন, এরকম করে পারচেস করবেন আর কি। আর অ্যালায়েন্সের কাজ হলো, আপনাদের অ্যালায়েন্সের কাজটা দেখাই।
অ্যালায়েন্সের কাজ হলো আপনাদের একটা গিল্ড বা স্কোয়াড আছে, এখানে 10 লেভেলের যেটা স্কোয়াড, এখানে আপনার জয়েন করতে গেলে আপনার 10,000 করে 10,000 ফিট টোকেন লাগবে, ঠিক আছে? তাহলে আপনি জয়েন করতে পারবেন। তাহলে আপনার ধরেন এখানে 50% আপনি যা আর্নিং করবেন, যদি আপনার থাকে 8,000, তাহলে 50% মানে 4,000 টোকেন আপনার বেশি আর্নিং হবে, ঠিক আছে? এটার কাজ হলো এটা। আপনি আরও যদি কম টোকেন থাকে আপনি নিচে স্ক্রল করলে আরও কম লেভেলের এগুলোতে ঢুকতে পারবেন। এখানে 6,000 লাগবে আর কি ফিট টোকেন। আর এখানে আপনি আরও নিচে গেলে এটার ভিতরে ঢুকতে গেলে 5,000 এরকম আর কি। আপনি যত লেভেলে থাকবেন তত লেভেলে আপনার কম দাম কমে ঢুকতে পারবেন আর কি। তো আমাদের কোনো স্কোয়াড নেই, কেননা এখানে টোটাল স্কোয়াড ক্রিয়েট করতে গেলে আপনাদের 1 লাখ পরিমাণ ফি প্রয়োজন হবে আর কি, ঠিক আছে? 1 লাখ ফিটের বর্তমানে কিন্তু অনেক। আমি আপনাদের দেখাই ফিট, এই প্লাস এখানে দেখলে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে স্টার পারচেসের মাধ্যমে আপনি ফিট টোকেনও কিনতে পারবেন। আমি সাজেস্ট করি না, কারণ ইনভেস্টমেন্ট আমরা ফ্রিতে যা পাবো তাই, ঠিক আছে? এখানে আমাদের এক টাকাও ইনভেস্টমেন্ট করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তারপর আপনাদের নিজের রিস্ক অনুযায়ী আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, এটা আপনার নিজের রিস্ক অনুযায়ী আপনি করবেন। আর এটা হলো বুস্ট। আপনি বুস্ট করলে মানে পার ডে আপনি যদি 50টা ফিট দিয়ে বুস্ট করেন তাহলে আপনি 5% পাবেন আর কি। আপনি 100টা টোকেন আর্নিং করলে 5টা টোকেন আপনি এক্সট্রা বেশি রিওয়ার্ড পাবেন আর কি, শুধু একদিনের জন্য। আর আপনি চাইলে এখানে এগুলো বুস্ট করতে পারবেন, মানে আপনি যেই জু বা যেই এগুলো করছেন এগুলো বুস্ট করতে পারবেন। এটার উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে লেভেল আপের উপরে ক্লিক করবেন। লেভেল আপের উপরে ক্লিক করলে আপনার 2345টা আর কি এক আইটে নেবে, zoo token sorry free token কেটে নেবে। তার বিনিময়ে আপনাদের প্রতি ঘন্টা 270টা আরও ইনক্রিজ হবে আর কি, বা বৃদ্ধি পাবে, ঠিক আছে? আর এটার এয়ারড্রপ আসবে খুব শীঘ্রই, ওরা এয়ারড্রপের অ্যানাউন্সমেন্ট করে দিব। আমার যতটুকু ধারণা ওরা হয়তো মাইনিংটা 34 দিন থাকবে। আপনারা নিয়মিত কাজ করতে থাকেন। আর ইনভাইটের সেকশনে আমি আপনাদের দেখাই একটা জিনিস দেখাই। ফ্রেন্ডসের জায়গায় গেলে আপনি ফ্রেন্ডসের জায়গায় আপনি ইনভাইট ফ্রেন্ডসে যাবেন, তারপরে ফরওয়ার্ড মেসেজ জোর উপর ক্লিক করলাম, আপনি আপনাদের ফ্রেন্ডদের ইনভাইট করবেন। ইনভাইট করলে আপনাদের আলাদা রিওয়ার্ড আছে, আমি দেখাই।
এখানে আপনি দেখতে পাচ্ছেন যে 1 থেকে 5টা ফ্রেন্ড আপনি যদি ইনভাইট করেন, মানে 1 থেকে 5 জনের ভিতরে আপনি 10,000 করে ফ্রি টোকেন পাবেন। পার রেফারে 10,000 করে ফ্রি টোকেন, মানে আপনি 5টা রেফার কমপ্লিট করলে আপনি 50,000 ফ্রি টোকেন পাবেন। আর যদি আপনি 6 থেকে 10টা রেফার করতে পারেন তাহলে 5,000 করে পাবেন আর কি, মানে 6-এর পর থেকে 5,000 করে প্রতি রেফারে পাবেন, ঠিক আছে। আর আপনি চেষ্টা করবেন ফেক অ্যাকাউন্ট হলেও সর্বনিম্ন হলেও 10টা ফেক রেফার বা 5টা, সর্বনিম্ন হলেও 5টা রেফার করে রাখেন, ঠিক আছে, ফেকভাবে, তাহলে আপনি 50,000 পাবেন। এই 50,000 দিয়ে আপনি হিউজ জু টোকেন আর্নিং করতে পারবেন। আর এটা কিন্তু জানুয়ারি মাসের 31 তারিখে এন্ড হয়ে যাবে। দেন এটার আপডেট আসলে আমাদের চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। আমার চ্যানেলে বিভিন্ন অফার শেয়ার করে, আপনারা চাইলে আমার চ্যানেলে জয়েন করতে পারেন। আর এখানে বিভিন্ন আপডেট শেয়ার করা হয়, আপনারা নিয়মিত জয়েন করেন এবং নিয়মিত কাজ করেন। এই একটা প্রজেক্ট আছে মিরাজ, এটা যারা জয়েন করেন না তারা জয়েন করতে পারেন। এখানেও এটাও একটা ভালো একটা প্রজেক্ট। ওদের ফান্ডিং অলরেডি 13 মিলিয়ন ফান্ড রেজ করে ফেলছে, ঠিক আছে। আর এটা আমি কিছু কালকে ম্যাঙ্গো প্রজেক্ট একটা শেয়ার করছি, টেস্টনেট অফার, এই প্রজেক্টটাও ভালো আছে, এটা কাজ করতে পারেন। আর এই আপ এয়ারড্রপ এটা 2025 সালে ওরা লঞ্চ করবে। আর এটা কিন্তু বাইন্যান্স ল্যাবসের প্রজেক্ট। আমি আবার রিমাইন্ড করতেছি, এটা আপনারা যারা জয়েন করেন না তারা এখনও সুযোগ আছে, আপনারা জয়েন করতে পারেন এবং আপ টোকেন আর্নিং করতে পারেন। আমাদের নতুন ইউটিউব চ্যানেল, আপনারা দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিও এত যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিন, কারণ আপনাদের জন্যই তো এত কষ্ট করা। তো আমি লাইকের দাবিদার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।